আমাদের বাড়িতে এখন শনিবারে নাকি ডিমের কারি হয়। হায় ভগবান, তাই রবিবারে আর দিতে হবে না, কিন্তু ভুলেই গেছিলাম আজকে রবিবার, রবিবারে এইসব খেতে হবে আমি ভাবিনি, আর আমি কিছু না কিছু একটু আনতাম।
শনিবার।
চলো আবার এসছি হাই হসপিটালে মন্দিরাতে। এই যে চলে দিয়েছো, দাও এখানে দাও। হ্যাঁ এই সোয়াবিনটা না তো বাবা কি ঠান্ডা। স্নান তো করে উঠলাম, এখন খিদে পেয়ে গেছে অলরেডি। দুপুরবেলাটা বেশ সূর্যের কিরণ মনে হচ্ছে না এই সিচুয়েশনটা, যে সময়টা বেশ স্কুল থেকে ফিরতাম সেই সময়টা এরকম একটা মানে ওয়েদার থাকতো। সেই স্কুলের দিনগুলো যেন খুব মনে পড়ে যায়, খুবই মনে পড়ে যায়। ও খেতে দাও, খেতে দাও, খিদে পেয়ে গেছে। বাবার খাওয়া গেছে?
দেখ বাবা খাওয়া আর তো।
বাহ ভালো হয়েছে। না দিতে হবে না, ঠিক আছে। তুমি খাবো না?
হ্যাঁ, তা কি করবো?
দাও, ও বাবার খাওয়া তো হয়েই গেছে দেখতে পাচ্ছি, ভালো করেছে। আমার খিদে পেয়ে গেছে এখন। সব প্রত্যেক দিনই ডিম আর আমার পোষাচ্ছে না, এর থেকে বাইরে থেকে খাবার নিয়ে আসা অনেক ভালো ছিল।
তুই মাছটা নিয়ে আসতি।
না, আমি বলেছিলাম বারবার, আমি বারবার বলেছিলাম, শোনেনি।
ওটাকে
এই যে চলে এসছে থোর। এটা কি
এটা চাল কুমড়ো দিয়ে মুগের ডাল দিয়ে ভালো হয়েছে, খেয়ে দেয়।
দিতে হবে না? কালকে কিছু নেই?
হ্যাঁ, কালকে সোয়াবিন আছে, সে ফ্রিজ থেকে বার করবো কেন?
হবে না, দাও
এটা ডিম খা, রাত্রেবেলা খাস কেন?
তুমি এই আবার রেখে দেবো, আবার নষ্ট হবে। পশু রেখে দেওয়া স্বভাব আর নষ্ট করা স্বভাব।
আর ফ্রিজ না না, সে দিচ্ছি, সে খাও।
দাও দাও, তাই খাই। আমার জুতার মতন তো কিছু হয়নি, শুধু ডিমটা ছাড়া। খাওয়া দাওয়া জুতো হচ্ছে না কয়েকদিন ধরে। তো এই যে চুরি দিয়েছো, দাও এখানে দাও। হ্যাঁ এই সোয়াবিনটা না তো বাবা কি ঠান্ডা।
কেন? আমি তো বললাম
তা তুমি তো জানো সোয়াবিনটা আমি খাই, তা তুমি বের করনি কেন?
না, সব না বের করে কি করবো? ডিম আমার সারাদিন কাজ করে শেষ
খাবো বলে। সারাদিন তো তুমি এই তো রান্না এইসব করেছো কেন?
রান্না সকাল থেকে।
তোমার এটা খাও, এটা খাও না, ভালো লাগে না।
খাও না, খাও না, একটু হবে, একটু হবে।
না ভালো লাগে না, আমি আগে তো বললাম দিও না, যা আছে এর ভেতরে তাই।
আগে বলিস না কেন? আলু দিবি না কিন্তু আমাকে আর। আলু ফেলে দে।
হ্যাঁ কারণ তুমি আলু খাও না মনে হচ্ছে।
না, আমি আর আলু খাবো না, আমি সয়াবিন দিই, সয়াবিনই আলু, আমি আর খাবো না।
এটা সোয়াবিন আলু নাকি?
হ্যাঁ,
ও তাই ঠিক আছে। সোয়াবিনটা আছে, সোয়াবিনটা দিয়ে ভাই রবিবার, আজ রবিবার, আজ রবিবারে ডিম খেলাম।
তা বাবা অসুস্থ হলে কি করা যাবে?
একটা বিরিয়ানি অর্ডার করে খেতে পারতাম।
বিরিয়ানি তো খাস না
আজ খেতে ইচ্ছা করছে বিরিয়ানি, অর্ডার করবো আপনি? এ বাবা, কালকে খেলাম একটা ওই খাবার, আজকে আবার রবিবার, আজকেও
কেন? এত রকম রান্না হয়েছে,
না একটা রান্না ভালো হয়নি।
এগুলো তো রুগী মানুষের রান্না করেছে।
তা আমরা তো আর রুগী না, রুগী মানুষের রান্না আলাদা হবে।
আমি তো মিষ্টি দিলাম না, আলাদাই তুই আলাদা।
রুগী মানুষের রান্না সবসময় যদি আলাদা হতো ভালো হতো। শোনে না তো।
তুইও খাওয়া বেশ ভালো যাবি।
না, আমার দরকার নেই এখন খাওয়া।
আমি দু তিন রকম কী করে করবো?
ওর জন্য তো বলছি অর্ডার করি মা।
আমার তো শরীর দিচ্ছে না।
ওই জন্য বলছি হোম ডেলিভারি বলে দিই ভালো হবে।
সেই ভোরবেলা উঠেছি, সেই থেকে পুজোর থেকে আরম্ভ করে কাঁচা মাজা পায়খানা পরিষ্কার।
ওর জন্য বলছি হোম ডেলিভারি বলে দিই, তোমার কিছু করতেই হবে না।
হোম ডেলিভারি খাওয়া সবসময় ভালো নাকি?
বাড়িতে যা করার করবা আর হোম ডেলিভারি বলে দিই, বুঝলা? ভালো হবে, তোমার ঝামেলা কমে যাবে কিন্তু, ভালো কথা বলছি। আমাদের বাড়িতে এখন শনিবারে নাকি ডিমের কারি হয়। হায় ভগবান, তাই রবিবারে আর দিতে হবে না, কিন্তু ভুলেই গেছিলাম আজকে রবিবার, রবিবারে এইসব খেতে হবে আমি ভাবিনি।
শনিবার
আর আমি কিছু না কিছু একটু আনতামই, অত একটা চিকেন কারি নিয়ে আসতাম।
এই ডিমটা কি খারাপ
তোর ডিম তো অন্য সময় খাওয়ার জন্য, রবিবার খাওয়ার জন্য না। নজর লেগে গেছে, নজর। এই হচ্ছে ডিম, আর এই ডিমের ভেতরেই, ও বাবা, এটা তো ইয়ের ডিম, হাঁসের ডিম হলে ভালো হতো। মা অনেকদিন হাঁসের ডিম খাইনি বলো,
পাওয়া যায় না মানে
অনেকদিন খাইনি,
শীতকালে পাওয়া যাবে।
বহুদিন খাইনি হাঁসের ডিম। তোমরা হাঁসের ডিম পাও তোমাদের ওখানে? আমি তো অনেকদিন পাইনি। এই ডিম করে খেয়েই যাচ্ছে, দূর কলা ভালো লাগে। তবে হেবি ঝাল হয়েছে মা,
এখানে আমি জল নিয়ে নিই একটু জল,
মারাত্মক ঝাল হয়েছে, খেতে পারছি না।
জলও তো নিয়েছিস বেশি, ঝালটা মরে যাবে। এখন মিষ্টি দিলে হতো, তুই মিষ্টি দিলে বলি মিষ্টি মিষ্টি করিস।
আবার টেস্টও হয়েছে, কিন্তু ঝালও হয়েছে মারাত্মক। মানুষের সুসময় আর দুঃসময়, এই দুটো সময় আসে। সুসময়ে মানুষকে তুমি চিনতে পারবে না, কারণ সুসময় তোমার আনন্দের সময় মানুষ তোমাদেরই পাশে থাকবে, আনন্দ করবে, মজা করবে। কিন্তু মানুষকে চিনতে পারবে তোমার দুঃসময়। তোমার যখন খারাপ সময় হবে তখন তুমি বুঝতে পারবে কোন মানুষটা তোমার পাশে ছিল বা থাকবে বলে তোমার মনে হয়, বা থেকেছে বলে তোমার মনে হয়। যত বড় হচ্ছি তত বুঝতে পারছি মানুষ কেমন হতে পারে, মানুষের ব্যবহার কতটা খারাপ হতে পারে, মানুষের মেন্টালিটি কতটা খারাপ হতে পারে। আস্তে আস্তে বড় হচ্ছি, আস্তে আস্তে জ্ঞান বাড়ছে, আস্তে আস্তে মানুষকে চিনতে পারছি, আরও অনেক কিছু নতুন করে পৃথিবীকে নতুনভাবে জানতে পারছি। Thank you তোমাদেরকেও, তোমরা না থাকলে হয়তো এসব হতো না। আগের শুভজিৎ যখন কিছুই করতে পারতো না তখন মানুষদের ব্যবহার, এখন শুভজিতের কিছু হয়েছে বা না হয়েছে এখন মানুষদের ব্যবহার বিস্তর ফারাক। এগুলো শুধুমাত্র তোমাদের আশীর্বাদের জন্য সম্ভব, না হলে নয়। Thank you so much. খেয়ে দিয়ে উঠে আবার বাবাকে নিয়ে বেরিয়ে পড়েছি রেটিনা ডাক্তার দেখাতে। লে হালা, এখন আবার এই ডাক্তার ওই ডাক্তার সে ডাক্তার, চলো আর কি। চলো আবার যাচ্ছি হাই হসপিটালে মন্দিরাতে।